গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন হয়তো সকাল সাড়ে পাঁচটা ছটা বাজে। সমস্ত খাবার দাবার রেডি করে তারপরেই আমি ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি তো আরও অনেক আগে, তো এই সমস্ত খাবার দাবার সব জোগাড় করলাম, তারপরে আমি এই ব্লগ করা শুরু করেছি। আগে থেকে ব্লগটা শুরু করা হয়নি, সকালবেলা তো তাড়াহুড়ার সময় ব্লগ করতে গেলে দেরি হয়ে যায়। ভোরবেলা সূর্য ওঠার আগেই আমি রান্নাঘরে চলে আসি, আর রান্নাঘরে এসে এরকম খাবার দাবার সব রেডি করে টেবিলের উপরে সাজিয়ে রাখি। সকালবেলা আমাদের টেবিলে অনেক রকমের খাবার থাকে। আমার রুটিনটা পুরো পাল্টে গেছে, আগে এরকম ছিল না। আগে আমি ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করতাম, তারপরে খাবার দাবারের ব্যবস্থা করতাম, কিন্তু এখন একদম উল্টে গেছে। এখন আগে আমাকে খাবার তৈরি করতে হয়। কালকে রাতেই আমি আটা মেখে রেখেছিলাম, মোগলাই পরোটা বানাবো ওই জন্য। তা আজকে সকালে ডিমের ভুজিয়া করে এই দেখো মোগলাই পরোটা করে নিলাম, তারপর ডিম সেদ্ধ করলাম, কৃপার জন্য ছাতু বানিয়ে রেখেছি, ফ্রিজে যে সমস্ত ফল ছিল সেগুলো সব কেটে রাখলাম, কৃপাকে কিছুটা ফল কলেজের টিফিনে দিলাম, ডিম সেদ্ধ দিলাম, মোগলাই পরোটা দিলাম, ওর জন্য টিফিনটাও গুছিয়ে রাখলাম। আমার বরের জন্য ডিম টোস্ট করলাম। আমার বর আবার মোগলাই পরোটা খেতে ভালোবাসে না, তো তো ব্রেড ছিল ফ্রিজে, ওটা দিয়ে ওকে ডিম টোস্ট করে দিলাম।
ঠাকুরকে রান্না করতে যাচ্ছি। মেয়েটাও বের হলো আর ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। পাঁচ মিনিট পরে বৃষ্টিটা আসতে পারতো, তা না, ঠিক যখন কৃপা অর্জুনের স্কুল শুরু হবে, ছুটি হবে, ওই সময়টাতেই এই বৃষ্টিকে আসতে হবে। প্রত্যেকটা দিন তাই হচ্ছে। মেয়েটা ভিজেই যাবে, কত দূরে যাবে, একটু যদি ভিজে যায় সারাদিন ওই ড্রেসে থাকবে, ওই ভেজা ড্রেসে। বৃষ্টিগুলো ভীষণ বাজে, বাজে বলতে মানে ওই ছাতাটা বের করার সময় অবধি দেয় না, ঝুম করে বৃষ্টি চলে আসে। ওই যে দীঘাতে আমরা যখন সেই ওই সি বিচের ওখানে বসে থাকলাম, সেখানেও তো ঝুম করে বৃষ্টি চলে আসে। আরে বাবা, আগে দু এক ফোঁটা পর তারপর আস্তে ধীরে আয়, তা না, একদম ঝুমঝাম করে বৃষ্টিটা চলে আসে, ছাতাটাও খোলা যায় না, ছাতা খুলতে খুলতে মানুষ ভিজে যায়।
কাঁকরোল তো একটু শক্ত টাইপের হয়, ওই জন্য ছুরি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে। আর তাছাড়া ছুরিটাতে সেরকম একটা ধারও নেই। আমি যদিও বেশি ধার দেওয়া ছুরি বটি ব্যবহার করতে পারি না, আমি প্রচণ্ড ভয় পাই, তো সেই জন্য এগুলোতে সেইভাবে আমি ধার দেওয়ার ব্যবস্থাও করি না, ওই যেরকম আছে সেই দিয়েই ঝালানোর চেষ্টা করি। আসলে আমাদের মন যা শেখায় আমরা তাই শিখি, মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু আমরা সহজে কোনো কাজ করতে পারি না।
আমাদের মন থেকে যে কাজের প্রতি সায় আসে সেটাই আমরা মানুষরা করতে ভালোবাসি। অনেক সময় মনের বিরুদ্ধে গিয়ে আমাদেরকে অনেক রকমের কাজকর্ম করতে হয়, সেটা হলো পারিপার্শ্বিক চাপে পড়ে আমরা ওই ধরনের কাজকর্মগুলো করে থাকি। অনেক সময় আমরা বড়দেরকে রেসপেক্ট করে তাদের প্রতি সম্মান দেখানোর জন্য নিজের অনিচ্ছা সত্ত্বেও সেই সমস্ত কথাগুলোকে মেনে নেই। এইভাবেই তো আমরা সবাই সংসারে অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করে থাকি। আর যারা সহজে মনের বিরুদ্ধে যেতে পারে না, তখনই কিন্তু সংসারে ঝামেলা হয়ে থাকে। অনেকেই আছে সহজে মনের বিরুদ্ধাচরণ করতে পারে না, আর সেই সময় সংসারে যত ঝামেলা অশান্তি হয়। যারা মনের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করতে পারে না, তার মন যেটা চায় সেটাই করে, তাদেরকে আমরা বলে থাকি একরোখা মানুষ। এই ধরনের মানুষগুলোর সাথে সবসময় অ্যাডজাস্ট করে চলা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে, কারণ সবসময় এই ধরনের মানুষগুলো তাদের নিজের মতামতগুলো আশেপাশে থাকা অন্যান্য সবার উপরে চাপিয়ে দেয়। কিন্তু আমি মনে করি একটা সংসারে ছোট বড় যতজন সদস্য থাকে সবার মতামতেরই কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। সবসময় না হলেও মাঝে মধ্যে কিন্তু সবার মতামতকে গুরুত্ব দেওয়া উচিত।
এখন নটা বাজে। আমি তো ওই সমস্ত কাজকর্ম করে স্নান সেরে ঠাকুর পুজোটা দিলাম। তো এর মধ্যে অর্জুন ঘুম থেকে উঠে বই খাতা বই খাতা গুছিয়ে নিয়েছে, স্নান সেরেছে, তারপর দাঁত দাঁত ব্রাশ করেছে। হ্যাঁ হ্যাঁ তারিফ করবো, আমাকে পাশ থেকে বলে দিচ্ছে তারিফ করো তারিফ করো। এখন মোবাইল দেখছে, সাউন্ড কমা, মোবাইল দেখছে আর আলু পরোটা খাচ্ছে সস দিয়ে। এই এখন অর্জুন বের হবে, তারপরে রান্না বান্নায় হাত দেবো। আমি একটুখানি ডিম টোস্ট খেলাম, আমার বর পুরোটা খায়নি, তো সেটাই একটু ছিল, ওটা খেলাম। অর্জুন স্কুলে যাচ্ছে।
বাবা, কত জমা এসেছে?
আর এখানে তোর বাবা বললো দুটো জবা, এখানে নাকি দু টাকার জবা রয়েছে, পয়সা দিয়ে কিনে নিয়ে এসছে।
দু টাকা? আমি একটা জমা চাইছিলাম,
হ্যাঁ, এত বাবা তো এতগুলো নিয়ে এসছে।
তোমাকে এত জমা কে আমি তোমাকে খালি একটা জমা আনতে বলেছিলাম।
আরে ঠিক আছে
যা যারা আসবে না তাদের
নে, যে বন্ধু আনবে না তাকে হেল্প করবি।
আমার পাশের জন মনে হয় আনবে না, সে অনেক দূরে যায়।
বাবাকে শক্ত করে ধরিস। এটার মধ্যে কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম, আর প্রেশার কুকারে চিকেন রান্না করব। এর মধ্যে একদিন চিকেন নিয়ে এসেছিলো, এটা দেশি মুরগি, তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। প্রেশার কুকারে এটা রান্না করে নেব।
এইভাবে ম্যারিনেট করে আমার রাখতে ভালো লাগে না, মানে ম্যারিনেট করা খাবার খেতে অতটা পছন্দ করি না। কিন্তু ওই সেদিন একটুখানি বেশি হয়েছিল চিকেন, তারপর ভাবলাম যে বাড়িতে তো এখন বেশিরভাগ সময় থাকা হয় না, ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেই, তাহলে চট করে রান্নাটা করা যাবে। রান্না বসিয়ে দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম এই ভেজা কাপড় দিয়ে। তারপরে এই যে এগুলো সব ভালো করে জল দিয়ে মুছে নিয়েছে, হয়ে গেল ফ্রিজ পরিষ্কার। ফ্রিজের বাইরের দিকটাও এবার পরিষ্কার করব ভিম সাবান দিয়ে, তারপরে ভালো করে ঘষে মেজে নেবো এই ফ্রিজের বাইরের দিকটা। হ্যান্ডেলটা কি নোংরা হয়েছে। এর মধ্যে এখন একটু কোকোনাট পাউডার দেবো, গরম জল করে এই কোকোনাট পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম, একটু জলটা টেনে গেলেই কাঁকরোল ভাজাটা নামিয়ে দেবো।
রান্না করতে করতেই রান্নার বাসনগুলো সব ধুয়ে মেজে নেই। এই সময় বাসন মাজতে অসুবিধা হয় না, রাতের বেলার দিকে বাসন মাজতে অসুবিধা হয়। সকালের দিকে কিন্তু বাসন মাজতে আমার প্রবলেম হয় না, স্নান করার আগে বাসনগুলো ধুয়ে মেজে স্নান করে নিলে হয়। কিন্তু রাতের বেলার দিকে না বাসন একদমই মাজতে ইচ্ছে করে না, কিন্তু রাতের বেলাতেই বাসন বেশি বের হয়।
রান্নাবান্না শেষ, বাসন কোসনও বেশিরভাগ মাজা হয়ে গেছে, প্রেশার কুকারটা ভিজিয়ে রেখেছি। আর এই কড়াইটা মাজতে হবে, এটার মধ্যে মাছের ঝোল করেছি। এই যে দেখো গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আলু পটল দিয়ে মাছের ঝোল। এটা ঢেলে রাখবো গামলার মধ্যে, তারপরে কড়াইটা ধোবো। আর এই যে দেখো চিকেন, চিকেন তো অল্প একটু রান্না করেছে, কৃপা আর অর্জুন খাবে। হলো কাঁকরোল ভাজা, এটা খেতে ভীষণ ভালো লাগে। কালো জিরে আর কাঁচা লঙ্কা শুধু ফোড়ন, নুন হলুদ আর ওই একটুখানি কোকোনাট পাউডার। আমার ছেলে মেয়ে হাসি মুখে খেয়ে নেয় এই কাঁকরোল ভাজাটা, সেই জন্যই মাঝে মধ্যে এইভাবে কাঁকরোল ভাজাটা করি। গোল গোল কাঁকরোল ভাজা খেতে আর ভালো লাগে না। গোল গোল কাঁকরোল ভাজা করলে আবার তার সাথে একটু ডাল করতে হয়, ডাল ছাড়া খাওয়া যায় না। এইভাবে কাঁকরোল ভাজাটা খেতে খুব ভালো লাগে। এই জামা কাপড়গুলো নিয়ে তিনতলায় আসলাম। একটা বালতি তো ওই সকালবেলা দোতলায় তুলে রেখেছিলাম, এখন একসাথে দুটো নিয়ে উঠলাম। হেবি কষ্ট হয়ে গেল। কৃপা তো টুকটাক আমার হাতে হাতে অনেক কাজ করে দিত, এটা একটু দে ওটা একটু করে দে, বাসন মাজা, তারপরে রান্নাবান্না করা এসব পারতো না, কাপড় কাচা এগুলো পারতো না। জামা কাপড় ধুয়ে দিলে মেলে দেয়া, তারপরে হয়তো একটা দুটো একটু পেঁয়াজ কেটে দিত, রসুন কাটতে চাইতো না, রসুন কাটবে না। জামা কাপড় মেলামেলির কাজ কমপ্লিট, এবার আর কোনো কাজকর্ম নেই। এবার আমি খাবো। এই নাইটিটা তার আগে পাল্টাতে হবে, এটা একদম ঘামে ভিজে গেছে। নাইটিটা পাল্টে তারপরে খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করব।
ওই প্যান্টগুলো একটু একটু ভেজা রয়েছে, তো এগুলো এই রেলিংয়ের উপরে মেলে রাখলাম। ছাদে তো অনেকগুলো জামা কাপড় দিয়েছি, জায়গা ছিল না, সেই জন্য এগুলো এখানে রেখেছি। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো ওই যে সিঁড়িতে রাখা আছে, পরে আবার ভাঁজ করব।
ভিডিও এডিট করে তারপরে দুটো ভাত খেয়ে দুপুরবেলা ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম দৌড়তে দৌড়তে স্টেশনে। কৃপাকে এখন আনতে যাচ্ছি। দুপুরবেলা জানো তো স্টেশনে আসার সময় না ভ্যান পাই না সেইভাবে, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় ভ্যানের জন্য। তারপর যাই হোক একজনকে পেলাম, তাকে বললাম যে স্টেশনে আমাকে টিকিট কাউন্টারের সামনে নামিয়ে দেবেন। সে আমাকে স্টেশন রোডে নামিয়ে দিল। সে নাকি শুনতে পেয়েছে আমি তাকে বলেছি স্টেশন রোডে যাব। স্টেশন রোড আর স্টেশনের টিকিট কাউন্টার তো আলাদা দুটো। তো আমি তাকে যার জন্য বললাম যে স্টেশনে টিকিট কাউন্টারের সামনে যাব, কিন্তু সে শুনতে পেয়েছে স্টেশন রোড, এই জন্য তার সাথে আমার আবার একটু তর্ক বিতর্ক হলো। অনেকটা রাস্তা আমাকে পায়ে হেঁটে আসতে হয়েছে, ওই জন্যই আমি এইভাবে হাঁপাচ্ছিলাম। তার মধ্যে ওই ব্রিজের ওখানটায় এত ভিড় ছিল। এই দেখো কৃপা চলে এসছে, কৃপাকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর আমি তো কৃপার জন্য একটু ভাত নিয়ে আসি টিফিন বক্সে।
সাতটা এখনো বাজেনি, দশ মিনিট বাকি আছে, তাই না রে? এই সাবুর কি কি বলে এগুলোকে জানি ভুলেও গেছি। হ্যাঁ, সাবুর পাঁপড় বলে, সাবুর পাঁপড় কিনলাম। এখন আবার ভ্যানে উঠতে হবে, তারপরে বাড়ি। দুটো
না না,
দুটো ঠাকুরের জন্য মালা নিলাম। একটা মনে হয় গোলাপ ফুল নেই নাকি আছে? দুটোতেই আছে।
আসার সময় কত টাকা খরচা হয়ে গেল?
আসার সময় কত টাকা খরচা হয়ে গেল?
সাবুর পাঁপড়ের দুটোর দাম কুড়ি টাকা, তারপর তো যাতায়াতের ভাড়া তো আলাদা।
সাবুর পাঁপড়ের দুটোর দাম
ও ঠাকুরের জন্য মালা কিনলাম, কুড়ি টাকা চেয়েছিল দুটো মালা, আমি দশ টাকা দিয়ে নিয়ে এসেছি। আর জানি কি কিনলাম, ও চপ কিনলাম, তিনটে চপ তিরিশ টাকা। অর্জুন, ও বা অর্জুন একা একা সমস্ত কিছু এখন করে। দুটো লঙ্কার চপ আর একটা ডিমের, না দুটো ডিমের চপ আর একটা লঙ্কার চপ আনা হয়েছে। কৃপা বললো আজকে লঙ্কার চপটা টেস্ট করবে। কেমন রে?
ঝাল নাই
ভালো না? ডিমের চপ খেয়েছিস? নটা বাজে এখন। ওখান থেকে আসার পর তো দুটো পা একসাথে করতে পারি না, ফটাফট সমস্ত কাজগুলো শেষ করতে হয়, বাসন মাজা, তারপর কালকে কি রান্না করব সেগুলো গুছিয়ে রাখা, ঠাকুর পুজো দেয়া, ঠাকুরের বাসন মাজা, তারপর স্নান করা। অর্জুনের একটা শার্ট ধুয়ে দিলাম, স্কুলের শার্ট, শার্টটা নোংরা হয়েছিল তো এই যে ধুয়ে দিলাম রাতের বেলা, কালকে সকালবেলার দিকে রোদে মেলে দেব।
তো কাজের কথা আর আমি কি বলবো, অগণিত কাজ, একটা পর একটা করেই যাই। তো এখন হয়ে গেছে মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। আবার মুখে একটু ওই ফ্লেক্সিড ওগুলো লাগিয়েছি, তারপরে মুখটা এখন ধুয়ে বসলাম। এই নাইটিটা পাল্টাতে হবে, এটা ভিজে গেছে। অর্জুনের জন্য ওয়েট করছি, অর্জুনের স্যার এসছে তো, স্যার যাবে, একবারে আমি গেটে তালা দিয়ে লাইট ফাইট অফ করে তারপর উপরে ঘরে চলে যাবো।